হ্যালো সবাইকে, আজকের ভিডিওটা কিন্তু একটা বিগ অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্য। সেটা হলো পুজো তো প্রায় চলে এসেছে, তো পুজোর আগে আমার কিন্তু একটা নেইলের ক্লাস শুরু হতে চলেছে। তো অনেকেই আমার কাছে কোয়ারিজ করেছিলে যে নেইল শেখার জন্য। তো যারা যারা শিখতে চেয়েছিলে তাদের জন্য রয়েছে একটা বিশাল অফার। তো কোর্স ফিসের উপরে কিন্তু একটা অফার রেখেছি আমি। তো সেই অফারটা কী সেটা জানতে হলে কিন্তু অবশ্যই আমাকে কল অথবা হোয়াটসঅ্যাপ তোমাদেরকে করতে হবে সেটা জানার জন্য। আর সেই সঙ্গে সঙ্গে আরেকটা খুশির খবর, সেটা হচ্ছে আমার এই ব্যাচে যারা জয়েন করবে তাদের জন্য থাকছে কিন্তু প্রচুর ফ্রি নেইলের গিফটস। 20 আগস্ট থেকে শুরু হবে আমার নেইলের ফার্স্ট ব্যাচ। তো এই ব্যাচে তোমরা যারা জয়েন করতে চাইছো তারা কিন্তু দেরি না করে তাড়াতাড়ি তোমাদের সিটটা বুক করে নাও। সিট বুকিং কিন্তু চলছে। তো পুজো উপলক্ষে কিন্তু থাকছে আমার এই ব্যাচের জন্য এই অফারটা। এই অফারটা কিন্তু প্রতি ব্যাচের জন্য নয়, পুজোর আগে যারা আমার এই ব্যাচটাতে জয়েন করবে অবশ্যই তাদের জন্য থাকছে এই অফারটা। আর কোর্স ফিসের উপরে তো থাকছে অফার, সেই সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ নেইলের কিছু বেসিক গিফট। এই ব্যাচের স্টুডেন্টদের জন্য আমি সেটা রেখেছি। তো যারা অবশ্যই এটা মিস না করতে চাও, যারা অবশ্যই গিফটগুলো এবং অফারের সুবিধাটা নিতে চাও, তারা কিন্তু তাড়াতাড়ি তোমাদের সিটটা বুক করে নাও, একদম দেরি করো না। স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কল অথবা হোয়াটসঅ্যাপ করে তোমরা তোমাদের সিটটা বুক করে নাও। আর পুজো তো প্রায় চলেই এলো, তো মেকআপের সঙ্গে সঙ্গে তো নেইলটাকেও সুন্দর করে তুলতে হবে, তার জন্য কিন্তু ঝটপট আমাকে বুক করতে হবে। তোমরা অবশ্যই যারা যারা আমার কাছে nails করতে চাইছো অবশ্যই তোমরা কিন্তু তোমাদের নিজেদের স্লটটা সবাই বুক করে নিও। তো অবশ্যই মেকআপের সঙ্গে সঙ্গে যারা nails টা শিখে নিজের কেরিয়ার হিসেবে গড়ে তুলতে চাও তারা অবশ্যই শিখতে পারো এবং জয়েন করতে পারো তোমরা আমার এই ব্যাচটিতে, যে ব্যাচটি শুরু হতে চলেছে আগস্টের 20 তারিখ থেকে। সিট বুকিং শুরু হয়ে গেছে। তো যারা চাইছো আমার এই ব্যাচে জয়েন করতে তোমরা ঝটপট কন্ট্যাক্ট করো এবং তোমাদের সিটটা কিন্তু বুক করে নাও।